আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার শিমুল, এভরিডে ডেন্টাল থেকে সবাইকে welcome. আমাদের ফিলিং নিয়ে একটা কনফিউশন সবার থাকে। বিভিন্ন ডেন্টালে সাধারণত সবাই ঘুরে ঘুরে অনেক ক্লান্ত হয়ে যান ফিলিং করতে গিয়ে। ফিলিং এর রেট একটু বেশি একটু কম। দিতে চাই সম্পূর্ণ ফিলিং এর কস্ট নিয়ে যে আপনাদের কনফিউশনটা থাকে সেটা দূর করার জন্য। আসলে ফিলিং এর বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, যেমন কিছু কিছু ফিলিং আছে যেগুলো অ্যাস্থেটিক না, যেমন কালো ফিলিং, ওই ফিলিং গুলো আসলে একটু কম দামি হবে। আবার কিছু কিছু ফিলিং আছে যেগুলো হাইলি অ্যাস্থেটিক, যেগুলো আসলে বোঝাই যাবে না যে আপনার দাঁতের ফিলিং করা হয়েছে। সেই ফিলিং গুলোর মধ্যে বিভিন্ন ফিলিং আছে, যেমন লেজার ফিলিং এখন আসছে খুব রিসেন্টলি, এবং আমরা যেটাকে বলি light cure filling, composite filling, glass ionomer filling, এই ধরনের ফিলিং গুলো এখন মডার্ন যে ডেন্টিস্ট্রি চলছে, এই ফিলিং গুলো একটু এক্সপেন্সিভ। তবে যেগুলো কালো ফিলিং দাঁতের কালারের সাথে ম্যাচ করবে না, ওই ফিলিং গুলা এখন আসলে তেমন একটা মডার্ন ডেন্টিস্ট্রিতে ইউজ হচ্ছে না। That's why ওই ফিলিং গুলোর দাম একটু কম। এবং টেম্পোরারি ফিলিং নামে আরেকটা ফিলিং আছে, যে ফিলিংটা আসলে পার্মানেন্টলি থাকে না, ওটা কয়েকদিন থেকে আপনার দাঁত থেকে উঠে যাবে। সো এইগুলোর দাম কম হবে। এই ফিলিং গুলো যেগুলো আমি নাম বললাম, কম্পোজিট ফিলিং, লাইট কিউর ফিলিং এবং গ্লাস আয়নোমার ফিলিং, এই ফিলিং গুলোর দাম একটু বেশি হবে। স্বাভাবিকভাবে এগুলো মডার্ন ডেন্টিস্ট্রিতে আপগ্রেডেড এবং হাইলি অ্যাস্থেটিক, এবং এগুলা দাঁতের যে অ্যাস্থেটিক যে ডিমান্ড এটা অনেক বাড়ায় এবং স্মাইলের ক্ষেত্রে অনেক বেশি ভালো একটা ভূমিকা রাখে। এবং এটা হচ্ছে যে বোঝাই যাবে না যে আসলে ফিলিং করা হয়েছে। সো এটা আপনার কনফিডেন্স বুস্ট আপ করবে এবং সাথে সাথে হচ্ছে এটা মুখে অনেকদিন স্থায়ী থাকবে। তো সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে এই ফিলিং গুলোই আপনারা নেবেন। আপনারা আগের যেগুলা ফিলিং আছে, কালো ফিলিং বা অন্যান্য যে সমস্ত ফিলিং যেগুলো অ্যামালগাম ফিলিং বা অন্যান্য ফিলিং গুলো, এই ফিলিং গুলো আসলে এখন চলতেছে না। এখন অনেক ভালো ভালো ফিলিং আসছে, একটু খরচ বেশি হলেও আপনারা এই ফিলিং গুলো নেবেন। এটা হচ্ছে আমার সাজেশন আপনার জন্য। Thank you.